টেকনাফ সীমান্তে আরাকান আর্মির মাইন বিস্ফোরণে এক বাংলাদেশির পা বিচ্ছিন্ন। কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যং সীমান্তে আরাকান আর্মির পুঁতে রাখা মাইন বিস্ফোরণে মোহাম্মদ হানিফ নামে এক বাংলাদেশির এক পা বিচ্ছিন্ন হয়ে গেছে। সোমবার বারোই জানুয়ারি সকালে চিংড়ি ঘের দেখতে গেলে এই দুর্ঘটনা ঘটে। এদিকে রোববার আরাকান আর্মির গুলিতে শিশু হুজাইফা আহত হওয়ার ঘটনায় সোমবার স্থানীয়রা মানববন্ধন করে সীমান্তে নিরাপত্তা জোরদারের দাবি জানান। গুলিবিদ্ধ শিশু বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। মাইন বিস্ফোরণের ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা কিছু সময় কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন।